বিজেপির এখন সেই আন্দোলন নেই এবং আন্দোলন থাকা উচিত, এইটাই হচ্ছে সমস্যা।
বঙ্গ বিজেপির একটা গুরুত্বপূর্ণ বৈঠক চলছে এবং সেখানে সেই বৈঠক চলছে বলে টিভি মিডিয়ায় কি সব খবর করেছে সেজন্য আমাদের অফিসে ফোন এবং মেসেজের ঝড়, যে বঙ্গ বিজেপির এত বড় একটা বৈঠক চলছে সেখানে নাকি আবার রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি কে হবে সেটা ঠিক হচ্ছে, সেই নিয়ে কেন আমাদের চ্যানেলে কোনো খবর নেই। আমাদের প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন তারা খুব ভালো করে জানেন যে তথ্য প্রমাণ এবং যুক্তি দিয়ে আমাদের খবরটা করা হয় এবং বাংলার অন্যান্য মেন স্ট্রিম মিডিয়া, বিশেষ করে টিভি নিউজ চ্যানেলগুলোর কথা, যাদের কথা আপনারা এই মুহূর্তে বলার চেষ্টা করছেন, তারা আপনাদের কাছে এতটাই ঢপ দেয় যে সেটা আপনারা ভাবতেও পারবেন না। যাদের সামান্যতম বাংলার পলিটিক্স এবং বিশেষ করে বিজেপির রাজনীতি নিয়ে সামান্যতম জ্ঞান আছে বা যারা বোঝেন তারা জানেন যে এই বাংলার টিভি মিডিয়াগুলো কতটা গালগপ্প ছড়িয়ে আপনাদের মোহিত করার চেষ্টা করে। ঠিক যেমন আজকে হলো বাংলার মেন স্ট্রিম নিউজ মিডিয়ার খবর, আজকে আপনাদের ফোন এবং মেসেজ আসার পর আমি উল্টে পাল্টে দেখলাম এবং সেখানে খবর হয়েছে যে বাংলা বিজেপির একটা গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে এবং সেখানে নাকি বাংলা বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি ঠিক হবে। না হাসবো না কাঁদবো সেটা এখন বুঝে উঠতে পারছি না। অ্যাকচুয়ালি কি হচ্ছে, বাংলা বিজেপির পরবর্তী সভাপতি কে এবং আজকে যে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে সেই বৈঠকে কারা আছেন এবং সেখানে কি হচ্ছে, এবং সবচেয়ে যেটা বড় কথা এই প্রতিবেদনে আলোচনা করব, বৈঠক তো হচ্ছে, আন্দোলন কোথায়? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বঙ্গ বিজেপির অন্দরে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে। কিসের বৈঠক এটা? যেটুকু জানতে পারলাম যে এখানে যারা কেন্দ্রীয় বিজেপির পর্যবেক্ষক যারা আছেন সেই সুনীল বানসাল বৈঠক করছেন গুরুত্বপূর্ণ। আর কারা আছেন? অর্গানাইজেশনের যারা আধিকারিক তারা আছেন, শ্রী অমিতাভ চক্রবর্তী আছেন রাজ্য সাধারণ সম্পাদক অর্গানাইজেশন, শ্রী সতীশ ধন্দ আছেন রাজ্য যুগ্ম সাধারণ সম্পাদক অর্গানাইজেশন, এবং এখানে বিজেপির 5 সাধারণ সম্পাদক আছেন। এদের মধ্যে লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল, জগন্নাথ চট্টোপাধ্যায় এরাও আছেন। একটা গুরুত্বপূর্ণ বৈঠক চলছে এবং এটা নিয়েই মেন স্ট্রিম মিডিয়া, টিভি নিউজ চ্যানেলগুলো নাকি খবর করেছে এখানে বিজেপির রাজ্য সভাপতি নিয়েও আলোচনা হবে। আর সেটা দেখে আমাদের অফিসের ফোনে একের পর এক ফোন। আপনাদের কতবার বলবো যে বিজেপির রাজ্য সভাপতি ঠিক করবেন একেবারে কেন্দ্র কমিটির নেতারা, কেন্দ্র থেকে ঠিক হবে। কেন্দ্রের যিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি যিনি থাকবেন এবং স্বয়ং Amit Shah এবং নরেন্দ্র মোদী ঠিক করবেন এই বাংলার বিজেপির পরবর্তী সভাপতি ঠিক কে হবেন। ফলে এই যে মিটিংগুলোর কথা দেখিয়ে এই বাংলার টিভি নিউজগুলো বলার চেষ্টা করছেন বিজেপির রাজ্য সভাপতি নিয়ে আলোচনা চলছে, সেটা একটা বড় ঢপবাজি ছাড়া আর কিছুই নয়। দেখবেন না এসব টিভি চ্যানেল এবং ফালতু খবর দেখবেন না, কারণ এখানে মিটিং চলছে সুনীল বানসাল, এই বঙ্গ বিজেপিতে যিনি পর্যবেক্ষক হয়ে আছেন, দুজন রাজ্য সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন এবং পাঁচজন সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা, লকেট, জগন্নাথ চট্টোপাধ্যায়, এদের নিয়ে বৈঠক চলছে। এই বৈঠকে কেন ভোটের ফল এরকম হলো সেই নিয়ে আলোচনা চলছে। এদের বিজেপি রাজ্য সভাপতি ঠিক করার ক্ষমতা নেই, তাই এই নিয়ে যে আলোচনা হবে সেটাও একেবারে বড় ঢপ ছাড়া আর কিছুই নয়। আপনারা ফালতু মাথা ঘামাবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি এবার Sukanta মজুমদারের পর বঙ্গ বিজেপির এই যে সভাপতি কে হবেন সেই নিয়ে কি আদৌ কোনো আলোচনা হয়েছে? আপনারা জানেন এই মধ্যে জল্পনার কথা আমি আপনাদের শুনিয়েছিলাম যে এমন একটা জল্পনা চলছে যে মহিলাদের দায়িত্ব দেওয়া হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে কোনো মহিলাকে দায়িত্ব দেওয়া হবে এবং এই জল্পনার কেন্দ্রে কয়েকটা নামও আছে, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, শ্রীরূপা মিত্র চৌধুরী, মালতী আভা রায়, দেবশ্রী চৌধুরী, এদের নাম উঠে এসছে। এবং এই জল্পনাগুলোর পরে Sukanta Majumdar, Suvendu Adhikari এবং রাজ্যসভার সাংসদ মুখপাত্র শমীক ভট্টাচার্য পরিষ্কার বলে দিয়েছেন যে এটা শুধুই জল্পনা, এই নিয়ে কোনো আলোচনা হয়নি, এখন অব্দি এই নিয়ে কোনো আলোচনা হয়নি। তবে দিল্লি সূত্রে আমাদের কাছে যেটা খবর যে Amit Shah শিবির এবার পরিষ্কার অল আউট খেলতে চান এবং সেক্ষেত্রে বঙ্গ বিজেপির মুখ করতে চান শুভেন্দু অধিকারীকে। এটাই একমাত্র খবর, এর বাইরে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি নিয়ে আর কোনো আলোচনা এখন অব্দি হয়নি। কেন্দ্রীয় নেতারাও জানেন আমাদের রাজ্যের বিজেপি নেতাদের মধ্যে বিভিন্ন ভাগ আছে, ফলে এদের সবাইকে যে এক কাট্টা করা যাবে না, সেই জন্যই কোনো মহিলা নেত্রীকে মুখ করার কথা হয়েছিল, সেটাও জল্পনার মধ্যে ছিল। কিন্তু এখন দিল্লি সূত্রে যেটা খবর যে Amit Shah শিবির চান যে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করে এবং বিধানসভা ভোটে মুখ করি এগোনো হোক, কিন্তু যেটার বিরোধিতা করছে আবার অন্যান্য অনেক শিবির। এখন অব্দি এটাই খবর, এর বাইরে আর কোনো খবর নেই, কোথাও কোনো ফাইনালাইজড হয়নি। কিন্তু এই যে মিটিংটা আজকে চলছে, এই যে সুনীল বানসালের সঙ্গে অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়ের যে বৈঠক চলছে, অ্যাকচুয়ালি সেই বৈঠকে কি উঠে আসার কথা ছিল? অ্যাকচুয়ালি সেই বৈঠকে যে সাংগঠনিক ত্রুটিগুলোর কথা উঠে আসার কথা ছিল, আদৌ কি সেগুলো আসবে? সাংগঠনিক ত্রুটি এক নম্বর কি? সাধারণ সংগঠন এবং ভোট রাজনীতির মধ্যে যে আকাশ পাতাল তফাৎ রয়েছে সেটা বিজেপির বুঝতে হবে।
জেলা স্তরের বেশিরভাগ নেতা নির্বাচনের জন্য কি কি করা প্রয়োজন, কিভাবে প্রচার করার প্রয়োজন, কোথায় যেতে হবে কিছু জানেন না। অনেকেই রাজনীতিতে নতুন, তাদের অভিজ্ঞতা নেই, বরং তৃণমূল থেকে যারা এসেছেন তারা অভিজ্ঞ। আবার তৃণমূল থেকে আসা নেতাদের সহ্য করতে পারছেন না পুরনো বিজেপির নেতারা, ফলে একটা ক্লাস লেগেই আছে। এটাকে কি করে ম্যানেজ করবে বিজেপি, সেটা এই বৈঠকে আলোচনার বিষয়বস্তু হওয়ার কথা ছিল। আমি জানি না কি নিয়ে আলোচনা চলছে। পদ্ধতিগত ত্রুটি কি? জেলা থেকে রাজ্যকে যে রিপোর্ট পাঠানো হচ্ছে এবং রাজ্য যা কেন্দ্রীয় নেতৃত্বকে রিপোর্ট পাঠানো হচ্ছে, সেই রিপোর্ট কি কতটা ঠিক, সেটা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন। ঠিক যেমন 2011 নির্বাচনের আগে সিপিএম এর জেলা স্তর থেকে রিপোর্ট এসেছিল রাজ্য স্তরে এবং পুরোটাই ছিল বোগাস, সিপিএম মুছে গিয়েছিল, ঠিক একই রকম বিজেপির ক্ষেত্রে হচ্ছে। জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে কেন্দ্র যে রিপোর্ট যাচ্ছে তার সঙ্গে বাস্তবিক পরিস্থিতির কোনো মিল নেই। এবং কেন্দ্রীয় নেতৃত্ব নানা কর্মসূচি নির্দেশ দিচ্ছেন। এই সমস্ত কর্মসূচি নিয়ে যে এই রাজ্যে বিজেপির সংগঠন কতটা এগিয়ে যেতে পারবে সেটা নিয়ে বড় প্রশ্ন। কি কর্মসূচি? প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান সবাইকে দেখাতে হবে এবং সেটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে হবে। এই কর্মসূচি নিয়ে এই রাজ্যে বিজেপি কি করে ক্ষমতা দখল করতে পারবে এটা নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা ছিল। আর কি আলোচনা হওয়ার কথা ছিল? নির্বাচনের সময় Suvendu Adhikari এবং Sukanta মজুমদারের বিভিন্ন কর্মসূচিতে ভিড় দেখা গেছে এবং কলকাতায় যে নরেন্দ্র মোদী যে বৈঠক হলো সেগুলোখানেও ভিড় দেখা গেছে। কিন্তু সেই ভিড় আদৌ কি ভোট বাক্সে পৌঁছেছে? পৌঁছায়নি। কেন? কারণ জেলা স্তরের নেতাদের কাছ থেকে লোক আনার দায়িত্ব ছিল। এক জেলার সভা থেকে অন্য জেলা থেকে যে যেমন পেরেছে লোক এনেছে, ফলে সেই জেলার সেই লোকসভা কেন্দ্রে যে ভোট ব্যাংকে আদৌ প্রভাব পড়বে না সেটা জেলার নেতারা খুব ভালো করেই জানতেন, সেটাই হয়েছে। সেটা নিয়ে কি আলোচনা হবে? 4 নম্বর, পরিষ্কার ভোটে দেখা যাচ্ছে যে গ্রামীণ এলাকার তুলনায় পুরসভাগত এলাকায় এবং শহরাঞ্চলে বিজেপির ভোট ব্যাংক বেড়েছে। অর্থাৎ শহরে বিজেপির ভোট বেড়েছে, গ্রাম অঞ্চলে কিন্তু বিজেপির ভোট যেখানে ছিল সেখানেই ছিল, বরঞ্চ কমে গেছে। অর্থাৎ গ্রামের মানুষদের কাছে বিজেপি নেতারা পৌঁছতে পারছে না। এই যে ওবিসি দুর্নীতি, ওবিসি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যা যা দেওয়া হয়েছিল সব বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, আপনারা জানেন। কিন্তু এই যে ওবিসি দুর্নীতি, এই ওবিসি দুর্নীতির কথা কি এই রাজ্যের ওবিসিদের কাছে পৌঁছে দিতে পেরেছে বিজেপি নেতারা? পারেনি। কারণ গ্রামে গিয়ে বুথ লেভেলে আন্দোলন করব এই ধারণাটাই বিজেপি নেতৃত্বের এখন তৈরি হয়ে ওঠেনি। বেশিরভাগের নতুন নেতাদের বেশিরভাগই দেখনদারি, তারা সিকিউরিটি নিয়ে ঘুরবো, নিজের এলাকায় দাদাগিরি দেখাবো এবং দেখাবো দেখ আমার কতটা দাপট, এই নিয়ে আর যাই হোক এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাবে না, দেখনদারির রাজনীতিটা চলতে পারে। এটা নিয়ে কি আলোচনা আজকে হবে? আমার অন্তত মনে হয় না। এবং সবচেয়ে বড় কথা ত্রুটি 5, বিজেপির জেলা স্তর এবং কেন্দ্রীয় স্তরের নেতাদের, রাজ্য স্তরের নেতাদের কিন্তু বিশ্বাসযোগ্যতা চলে যাচ্ছে ভোটের এই যে টাকা 9-6 নিয়ে। বুথ পিছু 20,000 টাকা করে দেওয়ার কথা ছিল, পৌঁছায়নি সবটা। কেন পৌঁছায়নি? আলোচনায় উঠে আসা দরকার ছিল। এবং যেখানে সংখ্যালঘু এলাকা, যেখানে বিজেপির কোনো বুথ স্ট্রাকচারই নেই, সেখানে এই টাকাটা কোথায় গেল?
এই নিয়ে কিন্তু অভাব অভিযোগ উঠছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, কৃষ্ণনগর, ডায়মন্ড হারবার, বসিরহাট প্রত্যেকেই প্রশ্ন তুলেছেন। যদিও বিজেপি নেতারা এটা চাপা দেওয়ার চেষ্টা করছেন যে যারা হেরে গেছে তারা অভিযোগ করছে, কিন্তু এই দিয়ে কিন্তু এটা চাপা যাবে না। এই যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠছে, এটা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। আলোচনা কি হবে? এতগুলো কথা বললাম, এটা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। জানি না এটা নিয়ে আলোচনা আগামী 17ই জুলাই সায়েন্স সিটিতে বিজেপি রাজ্য কমিটির যে বৈঠক আছে, যেখানে Sukanta Majumdar, Suvendu Adhikari, কেন্দ্রীয় পর্যবেক্ষক এবং অন্যান্যরাও সাধারণ সম্পাদকরা উপস্থিত থাকবেন, সেখানে আলোচনা হবে কিনা সেটাই এখন দেখা। কিন্তু এ তো গেল আলোচনার কথা। আজকে কি আলোচনা চলছে এবং টিভি মিডিয়া বিজেপির রাজ্য সভাপতি ঠিক হবে বলে আলোচনা চলছে, এই নিয়ে আপনাদের ঢপ দেওয়ার চেষ্টা করছে এবং এই ঢপটা আপনারা খেয়েও গেছেন। এ তো আলোচনার কথা গেল। আন্দোলন কি হচ্ছে? কোথায় আন্দোলন? এত ইস্যু, রাজ্য জুড়ে এত ইস্যু, তৃণমূলের এত অত্যাচার, এত সালিসি সভা, বিজেপির নেত্রীকে বিবস্ত্র করে হাঁটানো হচ্ছে, আন্দোলন কোথায়? বিজেপির নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় বলছেন যে এই জিনিসটা, এই এত ইস্যু যদি বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন তাহলে নবান্ন হেলিয়ে দিতেন। বিজেপি নেতারা কি নবান্ন হেলানোর কাজটা করতে পারছেন? তথাগত রায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্যপাল, কি বলছেন তথাগত রায়, শুনুন আপনারা।
সিপিএম আমলে তৃণমূলের যে আন্দোলনটা ছিল আমরা দেখতে পেয়েছিলাম, মুখ্যমন্ত্রী মানে Mamata Banerjee তখন যেখানেই কর্মী সমর্থকদের আক্রমণ করা হচ্ছে সেখানেই তিনি ছুটে গেছেন রীতিমতো জেলায় জেলায়। বিজেপির কি এখন সেই আন্দোলন আছে বলে আপনার মনে হচ্ছে?
বিজেপির এখন সেই আন্দোলন নেই এবং আন্দোলন থাকা উচিত, এইটাই হচ্ছে সমস্যা। বিজেপির এখন এই আন্দোলন সংগঠিত করা উচিত, কিন্তু যে কোনো কারণেই হোক বিজেপি করতে পারছে না, করতে হবে, করা উচিত।
বিজেপির কর্মী সমর্থকরা এই সোশ্যাল মিডিয়ায় বলছে তৃণমূলের বিরুদ্ধে এত ইস্যু পাচ্ছে বিজেপি, এটা যদি মানে Mamata Banerjee পেতেন তাহলে এতদিনে নবান্ন হিলিয়ে দিতেন।
আরে আমি তো বলেছি, বলছি তো আমি, ঠিক
তাহলে বিজেপি কোথাও কি ইস্যুগুলো ভালো ব্যবহার করতে পারছে না?
করতে পারছে না।
আর বিজেপির অনেক নেতাই আমরা দেখতে পাই যারা সিকিউরিটি নিয়ে ঘোরে, কিন্তু তারা গ্রাউন্ড লেভেলের পলিটিক্সটা খুব কম, মানে মাঠে ঘাটে তাদেরকে খুব কম দেখা যায়।
সিকিউরিটি নিয়ে যারা ঘোরে তারা নিজেদের সিকিউরিটি নিয়ে ব্যস্ত নয়, তাদেরকে তাদের পেছনে কেউ গুলি খরচ করবে না। তাদের সমস্যা হচ্ছে ওই সিকিউরিটি দেখিয়ে তারা পাড়ায় দেখাবে যে দেখো আমি কত বড় নেতা, আমার সঙ্গে 10টা সিকিউরিটি আছে। এত সিকিউরিটি নিয়ে ঘোরার কোনো দরকার নেই, খুব বেশি হলে একজন কি দুজন। কিন্তু অনেক সময় দেখা যায় একজন একটা নেতা, সে নেতার কোনো ওজন নেই, তার সিকিউরিটি 7টা। এগুলো হচ্ছে হাস্যকর ব্যাপার। এগুলো ওই পাড়ায় নিজের ওজন বোঝাবার জন্য।
বৈঠক চলছে এবং এই বৈঠক থেকে 26শে বিধানসভা ভোট, বেশি আর দেরি নেই, সেই লড়াইয়ের জন্য কতটা এই বৈঠকে আলোচনা হবে সেটাই এখন দেখার। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা, আলোচনা, পরিকল্পনা, এটার বাইরেও আরেকটা যে জিনিস আছে সেটা মনে হয় বিজেপির নেতারা ভুলে গেছে, সেটা হচ্ছে আন্দোলন। এবং সেই আন্দোলনটা বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতেন, সেই জঙ্গি আন্দোলনটা করতে হবে যদি এই রাজ্যের ক্ষমতা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই জঙ্গি আন্দোলন জেলা স্তরে, বুথের স্তরে নামিয়ে আনতে হবে। এটা যতদিন না বিজেপির নেতারা বুঝবে ততদিন এই রাজ্যে আমি অন্তত পট পরিবর্তন হবে বলে আশা করছি না। আজকে বৈঠক চলছে, যে বৈঠক নিয়ে আপনারা জানতে চেয়েছেন আমাদের কাছে, এই বৈঠকে আদৌ বিজেপি রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে কোনো আলোচনা হবার কথাই নয়। তবু বাংলার টিভি মিডিয়া বলছে এবং সেটা আপনারা দেখছেন, সেটা দেখার পরেও আপনারা আমাদের প্রশ্ন করছেন। কিন্তু বাংলার বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি একমাত্র ঠিক করবে কেন্দ্রীয় স্তরের নেতারাই। কেন্দ্রের যিনি সর্বভারতীয় সভাপতি হবেন জেপি নাড্ডার পরিবর্তে তিনি ঠিক করবেন, Amit Shah ঠিক করবেন, নরেন্দ্র মোদী ঠিক করবেন এবং এই রাজ্যে যারা পর্যবেক্ষক আছেন তাদের মতামত নিয়েই ঠিক করা হবে। ফলে এই বৈঠকে যে বিজেপি রাজ্য সভাপতি ঠিক হবে না, এই ধরনের ঢপবাজি আপনারা যত তাড়াতাড়ি ধরতে পারেন তত তাড়াতাড়ি মঙ্গল। কিন্তু প্রশ্ন এটা নয়, প্রশ্ন হচ্ছে এত ইস্যু দিচ্ছে তৃণমূল, সালিসি সভা, নারীদের শাড়ি খুলে অত্যাচার, কামারহাটিতে ক্লাবে ডেকে এইভাবে অত্যাচার, এত ইস্যু দিচ্ছে, কিন্তু বঙ্গ বিজেপির নেতারা সাংবাদিকদের মতোই ঠিক সোশ্যাল মিডিয়াতেই পড়ে আছেন। ইউটিউব, ফেসবুক আর টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেলের বাইরে এই বিজেপির নেতারা কবে বেরোতে পারবেন এবং আন্দোলনটা জেলা স্তরে, বুথ স্তরে, থানা স্তরে নামিয়ে আনতে পারবেন, তবে নির্ভর করবে এই রাজত্বে আবার এই রাজ্যে আবার পট পরিবর্তন হবে কি না, বা আদৌ 2026-এ বিজেপি নিজেদের আসন 70 থেকে 200-র ঘরে নিয়ে যেতে পারবে কিনা। আমার ব্যক্তিগত মত অন্তত এটাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এরকম সোজা সাপটা আর বঙ্গ রাজনীতির এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।